মানুষের কান মানুষের চোখ মানুষের অন্তর এই প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যা করছে এই কান কি কি শুনছে এই চোখ কি কি দেখছে আর এই মন কি কি চিন্তা করছে এর সবগুলো সম্পর্কে আল্লাহ আল্লাহর্বুল আলমী জিজ্ঞাসাবাদ করবেন যে তোমার এই অঙ্গ দিয়ে তুমি কি করেছ তোমার চোখ দিয়ে কোথায় দেখেছ কান দিয়ে কি শুনেছ মন দিয়ে কার ব্যাপারে কি মনে মনে ধারণা করেছ সেটা কতটা সঠিক কতটা ভুল এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে আমরা অনেকে গুনাহ মনে করি না অপরাধ মনে করি না পাপের কাজ মনে করি না যার কারণে সেগুলোকে কোনো দোষের বিষয় মনে করি না মোতারাম হাজারি গ্রামে শহরে অনলাইনে অফলাইনে সব জায়গায় দেখবেন আমরা একজন আরেকজনকে নিয়ে নানান মন্তব্য করি নানান কথা শুনি চায়ের দোকানের আড্ডায় রাস্তার মোড়ে মোড়ে ফেইসবুকের অলিতে গলিতে বিভিন্নভাবে আমরা অন্যকে নিয়ে সমালোচনা করতে খুব মজা পাই ঠিক না বে ঠিক এই সমালোচনা করতে গিয়ে দেখা যায় তার সম্পর্কে আমরা এমন কিছু জানলাম একজন এসে একটা বলল আরেকজন এসে একটা বলল। লোকটাকে খারাপ বলল। আপনিও মনে করলেন লোকটা এত খারাপ অথচ আপনি নিজে জানেন না এবং এর আপনার কাছে সুস্পষ্টভাবে প্রমাণিত নয় যারা তথ্য দিয়েছে তারা নির্ভরযোগ্য না তাদের মধ্যে আল্লাহর ভয় নাই তারা ফাসেক কিন্তু তাদের কথা শুনে আপনি বিশ্বাস করে বসে আছেন তাহলে মনে মনে যদি আপনি খারাপ ধারণা কোনো মুসলমান সম্পর্কে করেন অথচ বাস্তবে সেরকম কিছু না তাহলে এই ধারণার কারণে কিছু করেন নাই শুধু মনে মনে একটা ধারণা করছেন এবং যথাযোগ্য সূত্র ছাড়াই গ্রহণ করেছেন এই কাজটার কারণে শুধুমাত্র আপনার আমল নামায় একটা গুনা লেখা হবে গুনা না কবিরা গুনা কথা কি বুঝাতে পারছি এই জন্য বাবারা ভাইয়েরা আমার কারোর সম্পর্কে ধারণা করার আগে দশ বার চিন্তা করতে হবে যে আমি কি ধারণা করছি কেউ কিছু এসে বললেই আমি বিশ্বাস করে ফেলবো না বিশেষ করে যখন নেগেটিভ বিষয় হবে কারোর বিষয় হবে অবাধ তথ্য প্রবাহের এই যুগে এই জিনিসগুলো অনেক বেশি হয় এবং এই পাপটার পরিমাণটা অনেক বেশি হয় যেহেতু অবাধ তথ্য প্রবাহের সুযোগ আছে এই সুযোগে এই সুবাদে দেখবেন ফেসবুকে কারণ কিছু পাইলেই হইল ওইটা ছড়াছড়ি শুরু হয়ে গেছে খুঁজতে খুঁজতে যায় দেখবেন গোড়ায় আসলে তিল তাল বানানো হয়েছে রাত্রে দিন করা হয়েছে দিনকে রাত করা হয়েছে আর মূল ধারার মিডিয়াগুলোতেও দেখা যায় অনেক সময় টেলিভিশনে পত্রপত্রিকাও দেখা যায় অনেক সময় সাদাকে কালো কালোকে সাদা করে দেখানো হয়েছে আমরা সেগুলো দেখে অনেক সময় অন্ধের মতো বিশ্বাস করে ফেলি যেই ভদ্রলোক নিউজ করেছে রিপোর্ট করেছে তিনি কোনো এখানে উদ্দেশ্যমূলক ভাবে করেছেন কিনা কারোর কাছ থেকে পয়সা খেয়ে করেছেন কিনা একটা ভালো মানুষকে কাল্প্রিট প্রমাণ করার চেষ্টা করছেন কিনা একটা খারাপ মানুষকে ভালো করার চেষ্টা দেখানোর চেষ্টা করছে কিনা এই কাজগুলা মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে হয় কি হয় না অনেক সময় অথচ আমরা দেখা যায় এগুলো শুনেই অন্ধের মতো বিশ্বাস করে বসে থাকি এর বাইরে ঘরে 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 তো জাতীয় পর্যায়ের কথা বলছি ঘরে ঘরে অপরাধে পাপের চর্চা হয় আপনি আছেন এ বিদেশে আপনার বউটা দেশে আছে মায়ের সাথে লম্বা চড়া মোবাইলে কথা হয় আপনার মা আপনার বোন আপনার ঘরের অন্য অনেকে আপনার স্ত্রী সম্পর্কে দুনিয়ার কথাবার্তা বলে এদিকে আপনার কান ভারী হয়ে যাচ্ছে আপনার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে স্ত্রীর ব্যাপারে খুব ফেটে পড়তেছেন আপনি কিন্তু জায়গায় নাই আপনি শুধুমাত্র শুনে শুনে কি করছেন ফুলতেছেন আবার উল্টাটাও হয় যে বউয়ে ফোন করে করে আপনার কাছে আপনার মার বিরুদ্ধে আপনার বোনের বিরুদ্ধে আপনার ভাইয়ের বিরুদ্ধে তিল হলো ওইটাকে তাল বানায়া ওইটাকে রং চং লাগায় আপনার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আপনাকে ফুলে তুলতেছে আছে না নাই আপনি তখন যদি অন্ধের মতো বিশ্বাস করেন বিশেষ করে যে বিশ্বাসযোগ্য না আপনি আপনার মা আপনার বোন আপনার স্ত্রী সম্পর্কে যদি এই কনফিডেন্ট থাকে যে দুনিয়া উল্টিতে পারে আমার মা মিথ্যা বলে না আমি জানি এটা বোঝার জন্য আবার ততটুকু যোগ্যতা দরকার যে কতটুকু বিশ্বাসযোগ্যতা মা হলেই আমি অন্ধ হয়ে যাব মা যে মিথ্যা বলতে পারে ঘুরে বলতে পারে বাড়ায় বলতে পারে এইরকমও অনেক মা আছে বোনও আছে স্ত্রীও এরকম অনেক সময় হয় তো কারোর ব্যাপারে যখন সিদ্ধান্ত নেবেন সেটা মা হোক বোন হোক স্ত্রী হোক ভাই হোক অন্য কেউ হোক দশ বার চিন্তা করতে হবে যে যা শোনানো হলো আমাকে এটাই কি সত্য না এই সত্যের পেছনে আসল সত্য আছে ওইটা জানার আগ পর্যন্ত কারোর ব্যাপারে নেগেটিভ চিন্তা করে নেগেটিভ ডিসিশন নিলেন মাথা গরম করে ফেললেন দেখা যাবে এরপরে আপনি এক সময় টের পাইছেন যে আসলে আপনি ভুল করছেন আপনাকে সঠিক তথ্য দেওয়া হয় নাই ততক্ষণে এমন কিছু ঘটাই ফেলছেন যাতে আপনার চোখটা চিরকালের জন্য ছোট হয়ে গেছে হয় কি হয় না এগুলো ভাইরা আমার একজন মুসলমান দায়িত্বশীল হবেন একজন মুসলমান দায়িত্বশীল হবেন আমি যাই শুনবো তাই বিশ্বাস করবো আমাকে বিশ্বাস করতে হলে যাচাই বাছাই অনুসন্ধান চালাতে হবে চেক করতে হবে ক্রস চেক করতে হবে যদি কারোর ব্যাপারে নেগেটিভ ধারণা করতে হয় হ্যাঁ কারোর ব্যাপারে পজিটিভ ধারণা করবেন ইতিবাচক ধারণা করবেন কারোর ব্যাপারে সুন্দর ধারণা করবেন এটার জন্য প্রমাণের প্রয়োজন নাই এটা আপনি ধারণা করে করলে বরং সব হবে কথা কি পারছি একটা লোক সম্পর্কে ভালো ধারণা করবে ভালো ধারণা করার জন্য প্রমাণ দরকার নেই ইশারা ইঙ্গিত থেকেও যদি ভালো মনে হয় ভালো মনে না হলেও সাদা মানে সাদা মন থেকে আপনি একটা লোককে ভালো মনে করছেন এটা সবের কাজ কারণ নবী করিম সাল্লাম বলেছেন তোমরা কুধারণা করা থেকে বেঁচে থাকবা কে কি বললো না বললো আপনি এটার কারণে বিশ্বাস করে একটা মানুষ নিয়ে বাজে ধারণা করলেন এটা করবেন না কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা মানুষের কান কথা শুনে বা আপনি কিছু দেখে বাজে ধারণা করলেন ওই যে একটা গল্প আছে না যে দুজন লোক তারা দুজনে ভোর রাতে দেখেছে একজন লোক ভোর রাতে উঠে পুকুরের ঘাটে হাত মুখ দুইতেছে হাত মুখ দুইতেছে এটা একজন চোরে দেখছে আর একজন তাহাজ গুজারে দেখছে চোর দেখে বলতেছে যারে আমি মনে করছি এই গ্রামে আমি একাই আছি দেখি আমার জাতি ভাই আরেকটাও আছে পাওয়া গেছে বড় রাতে মানুষের ঘর বাড়িতে বিভিন্ন জায়গায় খুঁজে আমি চুরি করি তাই মনে হচ্ছে আর কেউ নেয় গাটে দেখে আর একটা হাত মুখ দিতেছে এটাও মনে আমার দলে কারণ সে নিজে যেহেতু চোর এজন্য ধারণা করছে কি আরেক বেচারা তাহাজ্জুদ পড়তে উঠছে উনি উঠে বলতেছে মাসা আল্লাহ আমাদের এলাকাতে আরো অনেক তাহাজুদ গুজার তাহলে আছে আমার তো জানা ছিল না মাসা আল্লাহ ভাইটা উজু করতেছে তাহাজুদ পড়ার জন্য এই জন্য তাহাজুদ গুজার দেখে সে চিন্তা করছে কি তাহাজুদ গুজার মোহতারাম হাজির ইমানদার ইমানদার সব সময় কারোর ব্যাপারে ধারণা করতে চিন্তা করবে যে আমি আমি বাজে ধারণা করলে সেটা আমার কাছে পরিষ্কার কিনা প্রমাণিত কিনা প্রমাণিত নয় আমার আমল আমি নষ্ট করতে পারবো না কারোর সম্পর্কে ধারণা করে কোরআনকারিমি আল্লাহ রব্বুল্লা আলমিন স্পষ্টভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন তার বান্দাদিগকে মুসলমানদেরকে ইমানদারদেরকে সবচাইতে স্মার্ট সবচেয়ে আধুনিক সবচাইতে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল বিধিবিধান দিয়ে রেখেছেন আল কোরআনী সাল্লাম যে সুমহান জীবন আদর্শের শিক্ষা এবং দীক্ষা আমাদেরকে দিয়ে গেছেন শুধু সেটার পুঙ্খানুপুঙ্খ অনুসরণই যথেষ্ট একজন মুসলমান সকল যুগে সকল সমাজে সবচাইতে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য কোরআন এবং হাদিসের সে সুমহান আদর্শ অনুপাতে পথ নির্দেশ অনুপাতে যদি আমাদের জীবনটাকে আমরা সাজাতে পারি গড়তে পারি সেই অনুযায়ী যদি চলতে পারি তাহলে আখেরাতের অনন্ত অসীমকালের জীবনের সুখ এবং শান্তির নিশ্চয়তা তো আছেই দুনিয়াতেই আমাদের শেষকল সিদ্ধান্ত শেষকল আয়াত এবং হাদিসের উপর আমল করার বদৌলতে তার কারণে আমরা কখনো আমাদের মুখ ছোট হতে হবে না আমরা কখনো ভুল সিদ্ধান্ত নিতে হবে না বরং দুনিয়াতেও আমাদের মুখটা উজ্জ্বল থাকবে হিংসা এই জন্য একজন মুসলমান সব ক্ষেত্রে কোরআন এবং হাদিসের দিক নির্দেশনাগুলোকে আমল করার চেষ্টা করবে বিশেষ করে কোরআন কারিমের একটি সুরার কথা বলবো সুরায় হুজরাত আমাদের প্রত্যেক মুসলমানের এই সুরাটা খুব ভালো করে পড়া দরকার আপনি এই সুরার যদি বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ নাও জানেন অন্তত সুরায় হজরাতের যে আয়াতগুলো আছে বাংলা অনুবাদ বাংলা অর্থটা অন্তত জানার চেষ্টা করে ছোট্ট একটা সুরা আপনি যদি চেষ্টা করেন তাহলে এক বসায় কয়েক মিনিটের মধ্যে পুরা সুরার বাংলা অনুবাদ আপনি জানতে পারবেন এবং এই সুরাটার প্রতিটি নির্দেশনা বিশেষ করে শুরুর দিকের যে কয়েকটা আয়াত আছে এগুলো এবং পরবর্তী দিকের যে আয়াতগুলো আছে পুরা সুরা জুড়ে এই আয়াতগুলোর আল্লাহবুল আলমিন এগুলোর মধ্যে যে নির্দেশগুলো দিয়েছেন একদম কাটা কাটা কিছু নির্দেশ পরিষ্কার কিছু নির্দেশ এই নির্দেশগুলো যদি আমাদের সমাজের প্রতিটা মানুষ আমল করে এগুলোর চর্চা যদি আমাদের মধ্যে আমরা বাড়াই এগুলোর আলোচনা পর্যালোচনা যদি আমরা বেশি বেশি করি করি তাহলে এই সমাজে যে মুসলমান আমরা আছি আমরা কোয়ালিটিফুল মুসলমান হতে পারবো ভালো মুসলমান হতে পারবো শুধুমাত্র নামকা অস্তে মুসলমান হব না প্রকৃত অর্থ মুসলমান হতে পারবো সুরায় ফুজরাহাতের যে আয়াতগুলো আছে নির্দেশ নিষেধগুলো আছে সেগুলোকে মেনে চললে সমাজে দেখবেন হানাহানি থাকবে না অশান্তি থাকবে না আপনার দ্বারা কষ্ট হবে না কারোর আপনার রব আপনার উপর সন্তুষ্ট থাকবেন মানুষও আপনার উপরে সন্তুষ্ট থাকবেন আপনি নিজেও সুখী থাকবেন ভালো থাকতে পারবেন অতএব সুরা হুজুরাতটা বুঝে পড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমার যদি খুব বেশি সময় আজকে হাতে থাকত তো হয়তো আমি এই সুরার আদেশ নিষেধগুলোকে বের করে করে আলাদা করে করে বিস্তারিত আলোচনা করতাম যেহেতু সেই সময় নেই আমি এই সুরা থেকে একটি জায়গা থেকে একটি নির্দেশনা নিয়ে শুধুমাত্র কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানদারেরা ইঞ্জাআকুম বিনাবা ইন যদি কোন ফাসিক ব্যক্তি যার ভেতরে আল্লাহর ভয় নাই যে হালাল হারামের বাজবিচার করে না যে কোন পথে যাবে কি যাবে না এই বিষয়ে কোরআন এবং মাথায় নিয়ে চলে না আল্লাহ বিমুখ বিমুখ পাপ এবং আখেরাত অপরাধ যার কাছে কোনো ব্যাপার না এই রকম মানুষ যদি কোনো সংবাদ তোমাদের কাছে নিয়ে আসে সে যদি তোমাদেরকে কোনো সংবাদ সরবরাহ করে দেয় কোনো তথ্য দেয় কোনো খবর বলে কোনো কিছু জানায় তার সে সংবাদ খবর এটা গ্রহণ করবার আগে ভালো করে চেক করে নিবা যাছাই বাছাই করে যদি না কর তাহলে কি হবে আন্তসিবো কওমাম বিজেহালেতিন ফাতুস আলা মাফা আলতুমাদ যদি এটা না করো তাহলে সেক্ষেত্রে এই সমস্ত লোকদের কথা শুনে কোন সিদ্ধান্ত নেয়া নেওয়ার পরে দেখা যাবে এই সিদ্ধান্তের জন্য তোমাদেরকে পরবর্তীতে পস্তাতে হবে লজ্জিত হতে হবে নবী করিম সাল্লাম একবার একটা ওয়ফ একটা দলকে পাঠিয়েছেন বনিল মুস্তালের কাছে জাকাত উসুল করবার জন্য তারা সেখান থেকে জাকাত উসুল করতে গিয়ে যাকে দায়িত্ব দিয়েছেন তিনি সেখান থেকে জাকাত উসুল করতে গিয়ে দেখলেন এলাকাবাসী তাদেরকে তাদের দিকে অগ্রসর হয়ে আসছে শহর থেকে বের হয়ে তাদের উদ্দেশ্য ছিল ওয়েলকাম জানানো কিন্তু তারা ভুল বুঝেছেন এই যে একটা ভুল বুঝাবুঝি হয়েছে সেখান থেকে তারা নবী করিম সাল্লাহামের কাছে ফিরে এসেছেন জাকাত কালেকশন করা ছাড়া তারা মনে করেছেন যে এই লোকগুলো আমাদের সাথে যুদ্ধ করতে আসছে আমাদেরকে হত্যা করতে আসছে উল্টা তারা এসে নালিশ দিলেন নবী করিম সাল্লাহিসাল্লামের কাছে তখন মদিনার মুসলমানরা নবী সাল্লাহ সাল্লাম সহ সকলে রাগান্বিত হয়ে গেলেন যে জাকাত ফরজ জাকাত দিতে অস্বীকার করে এরা কেন মুসলমান কিভাবে এটাকে অস্বীকার করতে পারে এটাকে অস্বীকার করলে তো মুসলমানই থাকবে না বরু মুস্তালেকের মানুষদের বিরুদ্ধে তারা ক্রুদ্ধ হয়ে গেলেন এদিকে বরু মুস্তালিকের লোকেরা ফিরে আসলো তারা এসে নবী করিম সাল্লামের কাছে তারা দেখলেন কিরে তো তাকে ওয়েলকাম করতে গেছি তখন তারা এসে নবী আলাইহি সাল্লামের কাছে পুরো জিনিসটা খুলে বললেন আল্লাহ তালাই আয়াত নাজিল করলেন যে ইমানদাররা কখনো যার কাছ থেকে যা তা শুনে সেটা বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নিতে যাবে না আল্লাহপুল আলমিনু নায়াতে বলেছেন ওয়ালা তাফুমালী সেলাকাবিহি আইল তুমি যে বিষয় ভালো করে জানো না পরিষ্কার করে জানো না স্পষ্টভাবে জানো না তোমার কাছে যে বিষয়টা প্রমাণিত নয় রীতিমতো এ বিষয়ে তুমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে যাবে না কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না কারণ ইন দ্যামাল বা সরবাল দেখুল্লাহ উলা ই কাখানান হোমেস উলা